ব্যাংক ভালোই লাগে না ব্যাংক।
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এরকম করছো কেন? এদিকে আসো, কি হয়েছে বলো।
আরে আজকেও দেখো যে মোবাইলটা নিয়ে রেখে দিয়েছি, আমি কাজে যাব, ব্যাংক
আজকে মোবাইল রেখে দিয়েছে কোথায়? কি চালাক, তোমাকে যেতে দিবে না কাজে।
না, খালি দোকানে যাওয়ার ধান্দা খালি। আর দোকানে গেলে এত কিছু আমার শেষ করে একদম।
হায় ভগবান, দেখো আজকেও মোবাইল নিয়ে রেখে দিয়েছে, হায় ভগবান।
এখন কি করি বলো তো?
আচ্ছা আইডিয়া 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 পেয়েছি, আসো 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 আসো।
কি বলো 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 বলো।
ও তো মোবাইল দেখছে, মোবাইলে ধ্যানে পড়েছে। শুনো আমি তোমাকে বলি, তুমি ওই দরজার কিনারে লুকো, আমি তোমাকে এক্ষুনি একটা এমন বুদ্ধি দিব, মোবাইল নিয়ে চলে যাবো, টেরই পাবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি লুকো না, হ্যাঁ হ্যাঁ চুপ করে লুকিয়ে থাকো, দরজাটা আটকে দাও, হ্যাঁ হ্যাঁ চুপ করে, হ্যাঁ কোনো আওয়াজ করবে না। দেখো এক্ষুনি তুমি মোবাইলটা নিয়ে কীভাবে যেতে পারবে। এই মামা, তোর বাবা চলে গেছে, যাও, চলে গেছে চলে গেছে চলে গেছে। এই আসো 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 তাড়াতাড়ি আসো, এই যে মোবাইল নাও মোবাইল নাও মোবাইল, পালিয়ে এই এই গেট দিয়ে পালাবো, ও ওদিক দিয়ে গেছে, তুমি এদিক দিয়ে পালাও, যাও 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 তাড়াতাড়ি যাও। মামা আসতেছে, পালাও পালাও তাড়াতাড়ি পালাও পালাও তাড়াতাড়ি, যা ঠিক আছে টাটা, যাও যাও যাও। বাবা চলে গেছে,
মা আজকে বাবাকে ধরতেই পারলাম না।
ধরতে পারোনি।